ব্লকের বাইরন বিশ্বাস যে এমএলএ হয়েছে, সে মানুষ চিনতে ভুল করেনি, সে মানুষ চিনতে ভুল করেনি। আবার পুনরায়
তৃণমূল কংগ্রেসকে একটা জাগ্রত করার মনোভাব তৈরি করলাম। মোটামুটি চারশো থেকে পাঁচশো।
শীতের আবহে প্রায় গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায় মধ্যাহ্নভোজ, অর্থাৎ ইংরেজিতে আমরা বলতে ভালোবাসি পিকনিক। এমনই একটি ঘটনা সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চলে। আর কাবিলপুর অঞ্চলে মধ্যাহ্নভোজ কী জন্য হচ্ছে? কাবিলপুর অঞ্চল সভাপতি শোয়েবুর রহমান ও সহসভাপতি আসাদুল হক ঘোষণা হতে না হতেই প্রায় একেবারে চারশো কর্মী নিয়ে পিকনিকের আয়োজন করলো। আপনারা দেখছেন সরাসরি কাবিলপুরের বনভোজন থেকে সরাসরি তারা কি বলছেন আমরা দেখাবো। চাঁদের হাট কি জন্য, কি কারণে?
এটা হচ্ছে আজকে আমাদের সাগরদিঘি ব্লকের বাইরন বিশ্বাস যে এমএলএ হয়েছে, সে মানুষ চিনতে ভুল করেনি, সে মানুষ চিনতে ভুল করেনি। আবার পুনরায় আমাদেরকে সেই পুরনো তৃণমূলকে সেই বাইরনদা আমাদেরকে সেই প্রাধান্য দিয়েছে। আমরা হাজার হাজার বার ওকে ধন্যবাদ, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, নূরে মেহবুব আলমকে ধন্যবাদ মানুষ চেনার জন্যে।
রাহুল, ভাতটা নিয়ে যা, ভাতটা নিয়ে যা, এই সাইদ ভাতটা নিয়ে যা না, ভাতটা দে।
দলটা আমরা আজকে সাতানব্বই এসেছিলো মমতা ব্যানার্জি, আমরা আটানব্বই থেকে দলটা করি। তাহলে আমরা কিছুদিন বসেছিলাম, বাইরন বিশ্বাস এসে সেই চিহ্নিত করে পুরনো লোককে তুলে আজকে সভাপতি আমাদেরকে আজকে গঠন করেছে। আমাকে কাবিলপুর অঞ্চল শহীবুর রহমান তৃণমূল কংগ্রেসের সভাপতি করেছেন বাইরন বিশ্বাস, নূরে মেহবুব আলম। আমি খুব কৃতজ্ঞ, আমি হাজার হাজার বার সালাম জানাই, মমতা ব্যানার্জিকে প্রণাম আমি হাজার হাজার বার করি। আমার কাবিলপুর অঞ্চলের মানুষ খুব খুশি, আমি অঞ্চলের সভাপতি হয়েছি তো খুব খুশি।
আজকে মোটামুটি কতজন পিকনিকে আছেন
আজকে মোটামুটি আমাদের চারশো জন, হ্যাঁ চারশো জন।
বনভোজন?
আমি আজকে আমার একটা আমার আমি সভাপতি হয়েছি, তাই আমাদের একটু আবেদন করেছে একটু ভোজ করার জন্য বুথের কর্মীবৃন্দ নিয়ে। আমরা কালকে একত্রিশ তারিখ মমতা ব্যানার্জি আসবে বহরমপুর, তার নিয়ে আমি একটু আলোচনা করেছি আর একটা ছোট্ট ভোজ দিয়েছি।
খুবই ভালো লাগছে, কারণ আজকে গতকালকে আমাদের সাগরদ্বীপ ব্লকের এগারোটা জিপির সভাপতি, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সভাপতি এবং সহসভাপতি ঘোষণা হয়েছে। আজকে আমরা কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, বিশেষ করে আমাদের অঞ্চল সভাপতি সৈবুর রহমান মামা এবং সহসভাপতি আমি, এই দুজনে অনেক দিন ধরে কাবিলপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সেরকম কোনো ভালো প্রোগ্রাম হয়ে ওঠেনি এবং একটা ঝিমিয়ে ধরা ভাব ছিল। আজকে তাই বনভোজনের মধ্য দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে একটা জাগ্রত করার মনোভাব তৈরি করলাম। মোটামুটি চারশো থেকে পাঁচশো কর্মী আমাদের এই বনভোজনে উপস্থিত আছে।
ধন্যবাদ।